বন্ধুরা, এই তো পরশুদিন রাতের কথা, পাকিস্তান দক্ষিণ আফ্রিকার ট্যুরে গিয়েছে খেলার জন্য, যেখানে তাদের টেস্ট সিরিজ খেলার আগে টি টোয়েন্টি সিরিজ খেলার রয়েছে। আর এই টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ পরশুদিন খেলা হচ্ছিল। আর এই ম্যাচেই পাকিস্তানের টিম এমন কিছু করেছে যার জন্য গোটা পাকিস্তান পুরো টিমের ওপরে খেপে রয়েছে। আপনারা আগে শুনুন আসলে ম্যাচে হয়েছেটা কি। প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট ধরে নয় উইকেট হারিয়ে কুড়ি ওভারে একশো তিরাশি রান করে একশো চুরাশি রানের টার্গেট দেয় পাকিস্তানকে। জবাবে পাকিস্তানও আট উইকেট হারিয়ে কুড়ি ওভারে একশো বাহাত্তর রান করে আর এগারো রানে প্রথম টি টোয়েন্টি ম্যাচ হেরে যায়। এখন তো আপনারা হয়তো ভাববেন যে এটা তো একদম নর্মাল খেলা হয়েছে, পাকিস্তান তো অল্প রানেই হেরেছে, পাকিস্তানের এখানে অপমান হওয়ার মতো কিছুই নেই। কিন্তু আপনারা যদি এই ম্যাচ দেখেন তাহলে দেখতে পাবেন পাকিস্তান এখানে দক্ষিণ আফ্রিকার সি টিমের সঙ্গে খেলছিল, যেখানে ডেভিড মিলার আর হেনরি ক্লাসেনকে ছাড়া গোটা টিমই বাচ্চা প্লেয়ার দিয়ে ভর্তি ছিল। কিন্তু সমস্যাটা এটাও নয় বন্ধুরা, পাকিস্তানের ক্যাপ্টেন রেজওয়ান বাচ্চা বোলারদের সামনে একশো কুড়ির স্ট্রাইক রেটে ব্যাটিং করে চুয়াত্তর রান করে পাকিস্তানকে হারিয়েছে। পাকিস্তানের হাত থেকে ম্যাচ বেরিয়ে যাচ্ছিল সেটা দেখে রেজওয়ান ধীর গতিতে ব্যাটিং করে নিজের সেঞ্চুরি করার আশায়। রেজওয়ানের এইরকম স্বার্থপর খেলা দেখে পাকিস্তানের সমস্ত ক্রিকেট ভক্তরাই এখন রেগে বোম হয়ে রয়েছে রেজওয়ানের ওপরে।